Hello everyone, welcome welcome to Adda two four seven Bengali Smart School. আমি লুইস স্যার তোমাদের জন্য ইংলিশের ANM GNM এবং জেনপাস ইউজির অ্যাসপিরেন্টদের জন্য ইংলিশের একটি মক টেস্ট নিয়ে চলে এসেছি আজকেও। তো সকলকে বলবো ঝটপট সেশনটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব যে কোনো জায়গায়, যে কোনো social media platform, WhatsApp group, যে কোনো জায়গায় ঝটপট একটু সেশনটাকে শেয়ার করে দাও, সকলেই যেন সেশনটার দ্বারা উপকৃত হতে পারে। সকলকে ভেরি গুড ইভিনিং, সকলকে very good evening, sorry very good afternoon. এখন দেখো পাঁচটাতেও সন্ধে হয়ে যাচ্ছে, তাই বোঝা যাচ্ছে না পাঁচটা বেজেছে কি ছটা। এনিওয়ে চলো শুরু করবো আজকের ক্লাস। যে কোটেশন আজকে আমি তোমাদের জন্য চুজ করেছি সেটা হচ্ছে ক্রিয়েট your own destiny. নিজের ভাগ্য নিজেই তৈরি করো বস, কেউ তোমায় হেল্প করবে না, অ্যান্ড কারো ভাগ্য কেউ তৈরি করে দিতে পারেও না। ওকে, কারো ডেস্টিনি কেউ তৈরি করে দিতেও পারে না, সেটা নিজেকেই তৈরি করতে হয় নিজের কাজের মাধ্যমে, নিজের ডেডিকেশনের মাধ্যমে। অ্যান্ড আমি জানি যে তোমরা পারবে, অ্যান্ড তোমরা একদিন নিজেকে নার্স হিসেবে প্রতিষ্ঠিত করবে, এটা আমার ভরসা। চলো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের Adda two four seven apps download করোনি, অ্যাপসটা একদমই প্রয়োজনীয় আছে। কেন প্রয়োজনীয় আছে? এই যে তোমরা পড়াশোনা করছো, এই পড়াশোনার কাজে তোমাদের অনেক কিছু জিনিস দরকার হয়। সেক্ষেত্রে কি দরকার হয়? মক টেস্টের দরকার হয়, তোমাদের ম্যাগাজিন দরকার হয়, সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেন দরকার হয়, কুইজ দরকার হয়, হুম কখন কি নোটিফিকেশন আসছে সেগুলো জানার দরকার হয়। সেগুলো কোথায় পাবে? সেগুলো একটা জায়গাতেই পাবে, দশ জায়গায় হাতড়ানোর দরকার নেই। তো তোমাকে কি করতে হবে? এই অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হবে। স্যার অ্যাপটা কোথায় পাবো? এই যে ক্লাসটা চলছে ক্লাসের ডেসক্রিপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে ডাউনলোড অ্যাপ বলে একটা লিঙ্ক পাওয়া যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারবে। চলো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এই কোয়েশ্চেনটা মনে হচ্ছে হয়ে গেছে, এনিওয়ে চলো আর একবার বলে দাও, অসুবিধা নেই। After a long discussion, I prevailed dash him to accept the proposal. After a long discussion, I prevailed dash him to accept the proposal. I prevailed upon him, I prevailed against him, I prevailed to him, I prevailed above, above him. বলো, which one is correct? After a long discussion, I prevailed dash him to accept the proposal.
Exactly, prevailed এর সঙ্গে অন অথবা আপন হয়। ওকে, এখানে কি আছে? আপন, তাহলে কি হবে? আপন। প্রিভেলড আপন মানে হচ্ছে এটা একটা ফ্রেজাল ভার্ব, এটা একটা ফ্রেজাল ভার্ব বা বলতে পারো একটা ফিক্সড প্রিপোজিশন এখানে প্রিভেলের সঙ্গে, যার মানে হচ্ছে যার মানে হচ্ছে কনভিন্স করা। ওকে, একটা দীর্ঘ ডিসকাশন, আলোচনার পরে আমি তাকে কি করেছিলাম? কনভিন্স করতে সক্ষম হয়েছিলাম সে যেন প্রপোজালটা অ্যাকসেপ্ট করে। কোয়েশ্চেন নাম্বার টু দেখো, কোয়েশ্চেন নাম্বার টু প্রিপোজিশন দেখো কি বলছে দেখো, choose the correct pair of preposition. Jyoti, এখান থেকে Jyoti is working dash a farm and her mother is working dash a bank. Jyoti is working dash a farm and her mother is working dash a bank. বলো কি হবে? চল, ফার্মের আগে আমরা কোন প্রিপোজিশন বসাবো, ব্যাংকের আগে এখানে কোন প্রিপোজিশন বসাবো বলো। দেখো ফার্ম কি একটা খোলামেলা একটা বড় জায়গা হয়, তার জন্য আমরা ফার্মের আগে কি বসাই? অন বসাই। ফার্মের আগে আমরা কি বসাই? অন বসাই, কারণ ফার্মটা এত এরিয়া জুড়ে থাকে এন্ড হয়তো ফেন্স দিয়ে বা কাঁটা তার দিয়ে ঘেরা আছে, কিন্তু ওটাকে আমরা আবদ্ধ জায়গা ভাবি না, কারণ এতটা জায়গা জুড়ে থাকে। তো ফার্মের আগে আমরা অন বসাই। ওকে, তাহলে অন দিয়ে কোথায় আছে দেখো, ইন আছে, এখানে ইন আছে, এখানে অন, কিন্তু পরেরটা অন, অন আ ব্যাংক হবে না, তাহলে ইন আ ব্যাংক হবে। And her mother is working in a bank. Okay, চল কোয়েশ্চেন নাম্বার থ্রি দেখো, a dash bough was seen in the sky. A dash bough was seen in the sky. Question number three দেখো, a dash bough was seen in the sky. A multicolored bough, a soothing bough, a stirring bough, a melodious bough. বলো, a multicolored, a soothing, a stirring, a melodious. বলো বলো বলো, multicolored, soothing, stirring না melodious?
চল দেখো, এখানে হচ্ছে সুদিং মানে হচ্ছে সুদিং, সুদিং মানে হচ্ছে মানে খুবই কি বলবো বলেন, এটা খুব সুদিং লাগছে, খুবই একদম শান্তকর একটা এরকম ধরনের। তো সুদিং বাউ মানে কি? ধনুক। সুদিং ধনুক হয় না। স্টেয়ারিং মানে তাকিয়ে থাকা, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, তো একদিক দৃষ্টিতে তাকিয়ে থাকা ধনুক না। মেলোডিয়াস, মেলোডিয়াস মানে কি? সুরেলা, সুরেলা, সুরেলা। তো সুরেলা ধনুক না। মাল্টি কালার্ড, মাল্টি কালার্ড যেটাকে আমরা বলি রংধনু। A multicolored bow was seen in the sky. এটা যে ধনুকটা আমরা কিসে দেখি? আকাশে দেখি, বৃষ্টির পরে বা বৃষ্টির আগে অনেক ক্ষেত্রে। সেটা কি এখানে বলছে মাল্টি কালার্ড, অনেক রকম কালার ওর ভেতরে আছে, আ মাল্টি কালার্ড বাউ। ওকে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। চল কোয়েশ্চেন নাম্বার ফোর দেখো, dash is human, to laugh is human, to err is human, to read is human, to save is human. বলো এখানে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম? বলো বলো। To laugh is human, ভালোবাস হাসাই মানুষের কাজ, বা মানুষ মাত্রই হাসে এরকম কিছু। টু রিড is human, পড়া মানেই মানুষ। টু সেভ is human না টু এর is human. এরটা এসছে এর এরার, আমরা শুনেছি এর এরার মানে কি? ভুল, ভুল করাই মানুষের কাজ, মানুষ মাত্রই ভুল, যে কথাটা আমরা বলি। To err is human, to err is human, err error মানে ভুল, মানুষ মাত্রই ভুল। বা এখানে যদি মানে একদম বলা যেতে পারে আক্ষরিক ভাবে যদি আমরা এটাকে ইয়ে করি, আক্ষরিক ভাবে যদি এটাকে আমরা ট্রান্সলেট করি, ভুল করাই মানুষের কাজ, এটা বলতে চাইছে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ দেখো, insert the appropriate preposition. He has a preference dash coffee dash tea.
He has a preference dash coffee dash tea. বলো। এক্স্যাক্টলি, এটা কম্পারেটিভ ডিগ্রিতে আছে এবং এটা ল্যাটিন অ্যাডজেক্টিভ। আমি তোমাদের বলেছিলাম prefer, prefer, preference, senior, junior, superior, inferior, এইগুলোর সঙ্গে জেনারেলি আমরা কি বসাই? টু বসাই। তো he has a preference to coffee, to কোথায় আছে? ওভার টি। ওকে, চল কোয়েশ্চেন নাম্বার সিক্স দেখি। The team dash going to their homes after the match. The team dash going to their homes after the match. কি হবে বল? The team were, team was, team have been, team have. বলো বলো। দেখো এক্স্যাক্টলি, দেখো এখানে গোয়িং আছে, তো এর আগে বি ভার্ব, তাই তো? এখানে ওয়াজ বা ওয়্যার হওয়ার কথা, হ্যাভ বিনও হতে পারে, কিন্তু have been কখন বোঝায়? পারফেক্ট কন্টিনিউয়াসে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এখানে বোঝাচ্ছে না। এই সেন্টেন্সটা পড়লে বোঝা যাচ্ছে যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে নেই। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি বোঝায়? কোন একটা কাজ অতীতে শুরু হয়েছে দিয়ে এখনো চলছে, এরকম কিছু বোঝাচ্ছে না। তো এই দুটো বাদ, এই দুটোর মধ্যে কোনটা হবে? টিম সাধারণত টিম সাধারণত কি নেবে? সিঙ্গুলার ভার্ব নেবে। তাহলে ইজ নিতে পারে, ওয়াজ নিতে পারে, এগুলো সিঙ্গুলার ভার্ব, তাই তো? ইজ তো নেই, তাহলে ওয়াজ। কিন্তু আবার এখানে যদি আমি দেখি দেয়ার হোম, তাদের বাড়ি, টিম তাদের বাড়ি যাচ্ছে ম্যাচ খেলার পরে। তো একটা টিম একজনের বাড়ি যাবে, তাদের বাড়ি কি করে যাবে? তার মানে এখানে টিম অর্থে টিম বোঝাচ্ছে না, টিম মেম্বার্স বোঝাচ্ছে, টিম প্লেয়ার্স বোঝাচ্ছে। তাহলে এখানে টিম প্লুরাল হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে আমার কি হবে? প্লুরাল ভার্ব হবে, সিঙ্গুলার নয়। কোয়েশ্চেন নাম্বার সেভেন দেখো, a person who hates the institution of marriage, যে বিবাহ বিষয়টাকে ঘৃণা করে, যে বিবাহ বিষয়টাকে ঘৃণা করে তাকে কি বলি আমরা? মিসঅ্যান্থ্রপিস্ট, ফিল্যান্থ্রপিস্ট, মিসোগ্যামিস্ট না মিসোগাইনিস্ট? বল।
বলো, a person who hates the institution of marriage, এটাকে এক কথায় কি বলে? যে বিবাহ বিষয়টাকে ঘৃণা করে। দেখো এই যে মিস কথাটা, মিস মানে হেট, ওকে, হেট, এটা আমার বইতে তোমরা পাবে রুট ওয়ার্ডে হেট। ওকে, অ্যানথ্রপিস্ট যে মানব জাতিকে ঘৃণা করে, মানব জাতিকে ঘৃণা করে, ঘৃণা করে। ওকে, তাহলে দেখো এখানেও মিস, গাইন কথাটার মানে, গাইন কথাটা কি যুক্ত? মহিলা, গাইনোকোলজিস্ট। তো মিসোগাইনিস্ট যে নারীকে ঘৃণা করে। ওকে, আর ফিল কথাটার মানে হচ্ছে লাভ বা ফন্ডনেস, ফন্ডনেস, ভালোবাসা, মমতা। তাহলে যে মানব জাতিকে, এটা হচ্ছে ফিলান্থ্রপিস্ট হচ্ছে মানব জাতিকে ভালোবাসে, মানব জাতির কল্যাণ করে। আর মিসোগ্যামিস্ট মানে হচ্ছে যে বিবাহকে, গ্যামি, গ্যামি কথাটার মানে বিবাহ, মিসোগ্যামিস্ট যে বিবাহ বিষয়টাকে ঘৃণা করে। ওকে, চল কোয়েশ্চেন নাম্বার এইট দেখো, কোয়েশ্চেন নাম্বার এইট, এটা আশা করি সকলেই পারবে, এটা বলেছি আগে। অ্যাম্পলের সিনোনিম কি? Ample, scarce, scarce, hoard, plethora, absurd. Which one is the correct answer? সকলে কিন্তু ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করবে, সকলে ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করবে, যারা লাইভে আছো সকলে ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করবে। বলো অ্যাম্পল, এক্স্যাক্টলি অ্যাম্পল মানে হচ্ছে প্লিথোরা, প্লেন্টি, অ্যাবান্ডন, অ্যাবান্ডেন্স মানে প্রচুর, প্রচুর, অত্যধিক। স্কার্স মানে যেখানে ঘাটতি আছে, যেখানে কি আছে? ঘাটতি আছে, লিমিটেড।
ওকে, অ্যাবসার্ড মানে হচ্ছে অদ্ভুত, ও খুব অ্যাবসার্ড বিহেভ করে। অ্যাবসার্ড মানে অদ্ভুত, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ। হার্ড মানে আমরা জানি কঠিন। কোয়েশ্চেন নাম্বার নাইন দেখো, Edmund Burke had a wonderful gift of gab. এই গিফট অফ গ্যাব মানে কি? ইন্টেলিজেন্স, হিউম্যানিটি, এলোকুয়েন্স, গুডনেস। বলো এই গিফট অফ গ্যাব মানে কি? এই ইডিয়মটার মানে কি? গিফট অফ গ্যাব এই ইডিয়মটার মানে কি? এই ইডিয়মটার মানে কি? ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তা, হিউম্যানিটি মানবতা, এলোকুয়েন্স সুবক্তা কথা বলার, না গুডনেস। বল। গিফট অফ the gab মানে হচ্ছে এলোকুয়েন্স, গ্যাব কথা বলার, কথা বলার ক্ষমতা, কথা বলার সুবক্তা। ওকে, সুবক্তা হওয়া, এলোকুয়েন্স। ইন্টেলিজেন্স আমরা সকলেই জানি, হিউম্যানিটি মানে মানবতা, গুডনেস মানে আমরা সকলেই জানি। কোয়েশ্চেন নাম্বার টেন দেখো, the party chief and the chief minister, the party chief and the chief minister was absent. The party chief and the chief minister was absent. বলো কোথায় এরার আছে, কোথায় ভুল আছে? ওয়ান টু থ্রি ফোর না ফাইভ? এক্স্যাক্টলি এখানে কি ওয়্যার হবে? পার্টি চিফ এবং চিফ মিনিস্টার দুটো সিঙ্গুলার, দুটো সিঙ্গুলার সাবজেক্ট যদি অ্যান্ড দিয়ে জুড়ে যায়, দুটো সিঙ্গুলার সাবজেক্ট যদি অ্যান্ড দিয়ে জুড়ে যায় তাহলে সেটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। ওকে, আবার এখানে একটা ব্যাপার আছে, এই যে দা দিয়ে আমরা কিছু শুরু করছি, the party chief and chief minister যদি আমরা বলতাম, দাটা না দিতাম, দুটো আর্টিকেল এখানে যদি ব্যবহার না করতাম, তাহলে আমাদের কাছে মনে হতো এই পার্টি চিফ এবং চিফ মিনিস্টার একজনই ব্যক্তি।
The party chief and the chief minister যদি না করে করতাম the party chief and chief minister, তাহলে বোঝাতো একটাই মানুষ, তখন ওয়াজ আবার ঠিক হতো, বাট সেরকমটা এখানে নয়। দেখো এটা, not only the principal but also the students was laughing. বলছে শুধুমাত্র প্রিন্সিপাল নয় কিন্তু স্টুডেন্টসরাও হাসছিল। বলো, দেখো এখানে ওয়াজ হবে না ওয়্যার হবে। Not only but also, not only but also, not only একটা সাবজেক্ট বাট অলসো একটা সাবজেক্ট যদি থাকে তাহলে ভার্ব আমাদের সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী বসবে, ভার্ব সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী বসবে। তাহলে কি হবে এখানে সেকেন্ড সাবজেক্ট কি আছে, প্লুরাল আছে স্টুডেন্টস, তাহলে স্টুডেন্টস এর সঙ্গে এটা ওয়াজ সিঙ্গুলার ভার্ব হবে না, প্লুরাল বসবে ওয়্যার, রাইট? চল কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ দেখো, the beautiful sceneries, the beautiful sceneries of this region attract tourists from all around the world. The beautiful sceneries of this region attract tourists all around the world. বলো কোথায় ভুল আছে, কোন জায়গাটা চেঞ্জ করতে হবে? দেখো প্রথমত সিনারিজ বলে কিছু হয় না, সিনারি সিনারি কথাটাকে প্লুরাল করে সিনারিজ করা যায় না, কারণ সিনারিকে বলা হয় আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন।
And যেটা আনকাউন্টেবল, যেটা গোনা যায় না, যেটা গোনা যায় না সেটাকে, যেটা আনকাউন্টেবল, যেটা গোনা যায় না সেটাকে কি করা যায় না, সেটাকে প্লুরাল করা যায় না। তো সেটা আনকাউন্টেবল, যেটা গোনাই যায় না সেটাকে আমরা প্লুরাল কি করব? এন্ড সেটা কি করে, সেটা কি নাই, সিঙ্গুলার ভার্ব নয়। The beautiful sceneries of this region, তাহলে এই রিজনের বিউটিফুল সিনারি, এই রিজনের beautiful scenery attracts tourist from all around the world. The scenery K attract করে? সিনারি অ্যাট্রাক্ট করে। তো এটা আমার সাবজেক্ট, সিনারি অনুযায়ী ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। তো এটা এটা দুটোই দু জায়গাতেই ভুল আছে। কোয়েশ্চেন নাম্বার থার্টিন দেখো, the expression to take stock of মানে কি? To take stock of, to question, to argue, to manipulate, to survey. বলো, টু টেক স্টক অফ এই ইডিয়মটার মানে কি? টু টেক স্টক অফ একটা কোনো কিছুকে সার্ভে করে দেখা, রিভিউ করে দেখা, রিভিউ করা, সার্ভে করা, পরীক্ষা করে দেখা। ওকে, টু কোয়েশ্চেন না, প্রশ্ন করা না, টু আর্গিউ না, তর্ক করা নয়, ম্যানিপুলেট করা নয়। ওকে, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন দেখো, the belief in witchcraft is losing ground. এই লুজিং গ্রাউন্ড ইডিয়মের মানে কি? এই ফ্রেজটার মানে কি বলো? বলছে উইচক্রাফটের উপরে যে বিশ্বাসটা সেটা লুজিং গ্রাউন্ড, এটার মানে কি? Becoming less acceptable, becoming popular, becoming powerful, losing principle. বলো which one is correct? <clears throat> Excuse me.
The belief in witchcraft is losing ground. <coughs> Excuse me. <coughs> Becoming less less acceptable. Losing ground মানে হচ্ছে লুজিং গ্রাউন্ড মানে হচ্ছে তার জায়গাটা হারিয়ে ফেলছে, তার তার বলা যেতে পারে আহ সেটা কম অ্যাকসেপ্টেবল হয়ে উঠছে। ওকে, তার জায়গাটা হারিয়ে ফেলছে, সেটাকে মানুষ কম অ্যাকসেপ্ট করছে। চল, বুকে কোনটা সঠিক স্পেলিং, বুকে কোনটা সঠিক স্পেলিং, এটা হোমওয়ার্ক থাকলো। ওকে, হোমওয়ার্ক, বুকে কোনটা সঠিক স্পেলিং, এটা হোমওয়ার্ক থাকলো, সকলে কমেন্টে আমাকে বলবে। ওকে, চলো আজকে আর বেশি সময় নেব না, আজকে এই পর্যন্তই। Done for the day. See you tomorrow at the same time. Till then, have a nice time.